Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও তোমাদের একটা তথ্যমূলক ভিডিও নিয়ে চলে এলাম। তো এই আজকের বিষয়টা হলো এইবার পুজোয় কখন বৃষ্টি বা মানে এই বছর পুজোয় বৃষ্টি হবে। তো চলো আমরা আজকে সেই সব বিষয়ে জেনে নিই। আজ এই বছর পুজোর ওয়েদারটা আমরা আগে থেকে জেনে রাখি, তাহলে আমাদের অনেক সুবিধা হবে। আর চারিদিকে যেসব বন্যা হচ্ছে তাতে তো সত্যি খুব ভয় লাগছে, তাদের জন্য খুবও কষ্ট হচ্ছে। তো চলো একবারে ভিডিওতে যাওয়া যাক।
মেঘের কালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দুর্গাপুজোয় কোন কোন দিন ঠিক কতটা বৃষ্টি হবে চলো আমরা একটু শুনে নিই। উত্তর থেকে দক্ষিণ কোথাও নেই নিস্তার, পুরো পুজোতেই বৃষ্টি, অসুরের দাপট। চলো আমরা এবার একটু দেখে নিই। আশ্বিনীর আশঙ্কায় সত্যি হতে চলল। আইএমডি কলকাতা শাখা একেবারেই তারিখ ধরে জানিয়ে দিল কবে কবে দুর্গাপুজোয় বৃষ্টি হবে। এবার ভরা বর্ষাকাল দক্ষিণবঙ্গে ভরা বৃষ্টির সময়ে বৃষ্টি হয়নি, কিন্তু আশ্বিন মাসে এবার একাধিক নিম্নচাপ সাইক্লোন সার্কুলেশন জেরে পরপর ভারী বৃষ্টি দেখা গিয়েছে। এই মুহূর্তে দুটো সাইক্লোনের সার্কুলেশন এবং একটি অ্যাক্টিভ মৌসুমি অক্ষরেখার জেরে অতি ভারী থেকে ভারী বৃষ্টি দেখছে বাংলা। এর মধ্যেই হাতে এখনও দিন 15 থাকলেও এসে গেল দুর্গাপুজো। প্রতিদিনের ষষ্ঠী থেকে দশমী পুরো পুজোতেই বৃষ্টি থেকে নিস্তার নেই, জানিয়েছে কলকাতার আবহাওয়া দপ্তর। এতেও রক্ষা হবে না পুরো পুজোর সপ্তাহে, অর্থাৎ 10 থেকে 13ই অক্টোবর, অর্থাৎ ষষ্ঠী থেকে শুরু করে বিজয়া দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। শুধু দক্ষিণবঙ্গে নয়, পুজোর আগেই সপ্তাহে উত্তরবঙ্গের প্রতিটি জেলায় মাঝারি বৃষ্টি হবে, কখনো কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হবে। পাশাপাশি 10ই অক্টোবর থেকে 13ই অক্টোবর উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মহারাষ্ট্র থেকে ঘূর্ণবর্তটি বিস্তৃত রয়েছে, সেটি মধ্যপ্রদেশ পর্যন্ত মধ্যম ট্রপোস্ফিয়ারের স্তরে বিস্তৃত রয়েছে। এছাড়াও গুজরাট থেকে বিহার পর্যন্ত ট্রপ বিস্তৃত রয়েছে, যদি মধ্যপ্রদেশে অ্যাক্টিভ ঘূর্ণবর্তর উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যে আসামেও বিস্তৃত রয়েছে একটি সাইক্লোনের সার্কুলেশন। এটি ভূপৃষ্ঠ থেকে 5.8 কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে।
শক্তি ঝরিয়ে দুর্বল হয়েছে নিম্নচাপ। নিম্নচাপ দুর্বল হলেও এখনও বৃষ্টির হাত থেকে রেহাই নেই বঙ্গবাসীর। নিম্নচাপে দুর্বল হলেও ঘূর্ণবর্ত অক্ষরেখাটি সক্রিয় রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। শুক্রবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। শুক্রবার পার্বত্য অঞ্চলে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সম্ভাবনা আরও কমবে উইকেন্ডে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মূলত শুক্রবার মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মঙ্গলবার থেকে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে রাজ্য জুড়ে। 27শে সেপ্টেম্বর শুক্রবার দীঘা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার উন্নতি হয়েছে। নিম্নচাপের দুর্যোগ কাটতেই আবহাওয়ার উন্নতি। দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় মূলত মেঘলা আকাশ থাকবে। এদিন বৃষ্টির সম্ভাবনা কম, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কমবে। আবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে রাজ্যে। হাওয়া অফিসের রিপোর্ট, 15ই অক্টোবর থেকে বাংলায় বর্ষা বিদায় হবে। তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজবে উত্তর।
তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? একটু অন্যরকম স্বাদের ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কী করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট, আর হ্যাঁ, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে এই রকম নতুনত্ব ভিডিও আমি তোমাদের কাছে কী করে নিয়ে আসবো বলো? তো সেই জন্য সবার আগে করতে হবে কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে, তাহলে সমস্ত রকম ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। তো এখনের মতো টাটা, শুভরাত্রি, আবার দেখা হবে।